জঙ্গীপুর মহকুমা R.T.O-র বিরুদ্ধে অভিযোগ উঠেছিল বিভিন্ন যানবাহনের কাছ থেকে বেআইনিভাবে টাকা আদায়। 9 ফেব্রুয়ারি জঙ্গীপুর মহকুমা ব্রিক্সফিল্ড ওনার্স অ্যাসোসিয়েশনের কর্মকর্তাগণ সাংবাদিকদের সামনে অভিযোগ করে বলেন, বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও জঙ্গীপুর মহকুমা R.T.O কর্তৃপক্ষ 10টি ট্রাক্টর আটক করে মোটা অঙ্কের টাকা দাবি করে বলে অভিযোগ।
সেই ট্র্যাক্টরের রেজিস্ট্রেশন নম্বর, ট্রলি এবং ট্র্যাক্টর দুটোরই আমরা
যদি এইরকম বেআইনিভাবে মোটা টাকা আদায় করেন তাহলে জঙ্গীপুর মহকুমার সমস্ত ইটভাটা বন্ধ করতে বাধ্য হব। পাশাপাশি প্রায় 30,000 শ্রমিক কর্মহীন হয়ে পড়বে। R.T.O অন্যায় বেআইনি কাজকর্ম থেকে বিরত না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন জঙ্গীপুর ব্রিক্সফিল্ড ওনার্স অ্যাসোসিয়েশনের কর্মকর্তাগণ। অপরদিকে জঙ্গীপুর মহকুমা R.T.O কর্মকর্তা সুজয় দাস মহাশয় অভিযোগ অস্বীকার করে বলেন, সরকারি আইন অনুযায়ী ওভারলোড ইট বোঝাই ট্রাক্টর ধরা হয়েছে।
ট্র্যাক্টরগুলো আছে, সেই ট্র্যাক্টরের রেজিস্ট্রেশন নম্বর, ট্রলি এবং ট্র্যাক্টর দুটোরই আমরা রেজিস্ট্রেশন আছে, পারমিট, রেজিস্ট্রেশন, সঙ্গে সঙ্গে ইন্স্যুরেন্স, তারপরে আমাদের ফিটনেস থাকা সত্ত্বেও ট্র্যাক্টরগুলোকে ধরে বিভিন্ন জায়গায় 42,000 ফাইন, ড্রাইভারের 5,000 টাকা ফাইন, এইভাবে। এবং এখানে অনেক সময় দেখা যাচ্ছে এই গাড়িগুলো ছাড়ানোর জন্যে অনেক সময় এজেন্ট রিক্রুটমেন্ট করার ফলে তারা কিন্তু আলাদা করে টাকার 20,000 25,000 করে নিয়ে বাইরে বাইরে গাড়িটা ছেড়ে দিচ্ছে। আর যাদেরকে টাকা দিচ্ছে না সেক্ষেত্রে তারা আবার ফাইন 42,000। একটা গাড়ি ধরা কালকে সন্ধ্যাবেলায় আমাদের এক মানে সিনিয়র ভাটা মালিকের গাড়ি, সেই ভাটার গাড়ি 42,000, এবং আমার আর এক মানে ভাটা মালিকের নামটা বলছি না, সেখানেও দুটো গাড়ির ফাইন করেছে। সেই গাড়ির ট্রলির নম্বর থেকে রেজিস্ট্রেশন বলতে ইন্স্যুরেন্স সব কিছু আপ টু ডেট আছে, তবুও আমাদের গাড়িগুলোকে ফাইন করা হয়েছে। তাই আমরা এখানে এসে আমাদের আবেদন জানালাম যে আমাদের ভাটা, বিশেষ করে ভাটার যে গাড়িগুলো আছে তাদের এই গাড়িগুলোকে আমাদের না জানে কোনো রকম ফাইন না করে আমাদের ঠিকভাবে চলাচল করতে দেয়।
কয়টা গাড়ি ছিল আপনাদের?
আমাদের গাড়ি এখানে মোটামুটি আজকে 10খানা গাড়ি ছিল, কাল থেকে এখনও অনেকের গাড়ি আছে, ধরা আছে। সেই গাড়িগুলো আমরা চাইছি যে আমাদের সব কিছু রেডি আছে, না যেন ছেড়ে দেয়, এবং আগামী দিনে গাড়িটা যেন আমাদের সুস্থভাবে চালাতে যায়। এবং এই সঙ্গে আমাদের ভাটার যেহেতু প্রচুর, এক একটা ভাটাতে 100 করে শ্রমিক কাজ করে, এবং সঙ্গে সঙ্গে আমাদের প্রচুর মিনিমাম 100, মানে ডাইরেক্ট হচ্ছে 100, ইনডাইরেক্ট হচ্ছে 300 লোক আমাদের কাজ করে। সেক্ষেত্রে আমাদের অনেক কর্মসংস্থান আছে, সরকারি ট্যাক্স তাদের পেমেন্ট দিতে হয়, পাশাপাশি আমাদের সরকারি উন্নয়নমূলক যে কিছু কাজ থাকে সেখানেও আমাদেরকে কন্ট্রিবিউশন করতে হয়।
তো এই ফাইন করা হচ্ছে, ব্ল্যাক মানি দিলে কি গাড়ি ছেড়ে দেওয়া হচ্ছে?
হ্যাঁ, সেখানে কিছু কিছু ক্ষেত্রে ওখানে যারা এজেন্ট হয়েছে, বিগত দিনে ঘটনাগুলো কিন্তু ঘটেছে।
25,000 যেটা বললেন,
আমরা এখানে আমরা দেব না বলেই আমাদেরকে ফাইনের আওতায় নিয়ে আসছে, যেহেতু ভাটা মালিকরা দিচ্ছে না
আচ্ছা,
হ্যাঁ, কাটমানি দিতে চাইছেন না বলেই আপনাদেরকে ইয়ে করা হচ্ছে, ফাইন করা হচ্ছে,
বাইরে, আমরা ওই সোর্সে যাচ্ছি না। যদি আমাদের ডিপার্টমেন্ট ছাড়া, মানে ব্রিকফিল্ড ছাড়া অন্যান্য যারা গাড়িগুলো আছে তাদের ক্ষেত্রে ওই ধরনের পদ্ধতি অবলম্বন করেছে, কিন্তু আমরা সেই পদ্ধতিতে আমরা যাব না। আমরা যেহেতু বৈধভাবে গাড়ির কাগজপত্র আছে, বৈধভাবে আমরা লাইসেন্স নিয়ে ব্যবসা চালাই, সেহেতু আমরা ওই পথে কিন্তু আমরা হাঁটবো না।
তার জন্য অত্যাচার হচ্ছে। তার জন্য কি আপনাদের উপর অত্যাচার হচ্ছে?
ধরে নিতে পারেন আমাদের বৈধভাবে যেহেতু সব কিছু করতে চাইছি, সেই কারণে হয়তো আমাদের এই প্রসিডিওর মেনটেন করছে পরোক্ষভাবে চাপ তৈরি করার জন্যে।
তাই জন্য R.T.O অফিসে আপনারা ডেপুটেশন দিয়ে এসেছেন নাকি?
ডেপুটেশন মৌখিকভাবে আমরা বললাম, কথা খুব সুন্দর হলো, আগামীতে আমাদের সহযোগিতা করার আশ্বাস দিলেন। আগামী দিনে যদি সহযোগিতা আমরা ঠিকভাবে পাই তাহলে আমরাও ভালোভাবে ব্যবসাটাও করতে পারবো, ওনাদেরও সহযোগিতা পাবো, আমরাও সহযোগিতা করব। যদি আমরা সহযোগিতা না পাই, আগামী দিনে ডেপুটেশনের মাধ্যমে আমরা আন্দোলনে যেতে বাধ্য থাকিব।
আপনার পরিচয়
এনামুল হক, জঙ্গীপুর ব্রিকফিল্ড ওনার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
তারা কি সরকারি আধিকারিক না কে?
সরকারি আধিকারিকরা ডাইরেক্ট কোনো কিছুই করেন না, তাদের মিডিয়া আছে, তাদের লোকজন আছে, তাদের মাধ্যমেই হয়। তা আমাদের ক্ষেত্রে সেগুলো হয়নি। তবে আমাদের গাড়ির কাগজপত্র ঠিক থাকা সত্ত্বেও 40,000 43,000 একটা ট্রাক্টরের দাম 1.5 লাখ টাকা, অ্যাট এ টাইম 43,000 টাকা ফাইন করেছে গাড়িটাতে। তো আমরা কোথার থেকে দেবো? আমরা না কাটমানি দিব, না আমরা এত টাকা দিতে পারবো। আমরা এই রিকোয়েস্ট নিয়ে এসেছিলাম যে স্যার আমাদেরকে এমনি চলে দাও, আমরা রয়্যালটি দিই, রেভিনিউ দিই, এত লোকের কাজ দিচ্ছি। আজকে আমাদের শিল্প বলতে মুর্শিদাবাদে কী আছে?
কি আছে?
বিড়ি শিল্প আর তারপরে ইট শিল্প।
ইট ভাটা।
আমরা জঙ্গিপুরে বিশেষ করে ইট শিল্পই মেন। তো সেইখানে যদি এত অত্যাচার হয়, R.T.O তো আপনার আপনার মানে যে কোনো প্রশাসনিক এত চাপ আমাদের উপর যে আমরা চাপ সহ্য করতে পারছি না। সেই হিসাবে আমরা বলতে এসেছি যে স্যার আপনারা আমাদেরকে চলতে দেবেন না আমাদেরকে বন্ধ করে দেবেন? যদি বলেন যে না আপনারা আমরা সহযোগিতা করতে পারবো না, আপনারা যেরকম চলছেন চলে, আমরা যেরকম চলছি চলে, তাহলে আমরা বৃহৎ আন্দোলনে যাবো। এবং আমাদের ইচ্ছা ছিল আজকে যে ম্যামের কাছে যাবো, যে বলবো ম্যাম আমরা আর পারছি না, আমরা লেবার লস করে যা আছে আপনাকে জমা দিয়ে দিচ্ছি, আপনি যেটা ভালো বোঝা করেন আমাদেরকে ক্লোজার দিয়ে দেন, বন্ধ করে দেন। এছাড়া উপায় নাই। এত ভাটাওয়ালার উপর, মানে ভাটাওয়ালা মানে চোর ডাকাত গুন্ডা সবই মানে ভাটাওয়ালা। এ কি নেচার আমি তো বুঝতে পারি না। আজকে কোন জায়গায় আমরা জঙ্গিপুরে সহযোগিতা করি না, এত লোকের কাজ দিচ্ছি। আজকে যেখানে সরকার কাজ দিতে পারে না সেখানে আমরা এত লোকের কাজ দিচ্ছি, আমাদের কোনো সম্মান নাই? ন্যূনতম সম্মান, একটু কথা বলতে চায় না। ড্রাইভার যদি বলছে মালিকের সঙ্গে একটু কথা বলতে, কথা বলতে চায় না। এ কি অত্যাচার! আমরা লোকাল লোক, আমরা লোকালে এখানে মানুষ হলাম, এখানে আমাদের কোনো অধিকার নেই এখানে।
কতটা ট্র্যাক্টর ধরেছে আপনাদের?
প্রায় 10খানের মতো ট্রাক্টর ধরেছে।
কাটমানি দিয়ে কাটমানি কি দিতে চাইছেন না বা পারছেন না বলেই কি অত্যাচার চলছে?
কাটমানি দিয়ে আমাদের পক্ষে সম্ভব না, যেভাবে ভাড়া চালাচ্ছে আমাদের পক্ষে কোনো মতেই কাটমানি দেওয়া সম্ভব না এবং এত টাকা ফাইনও দেওয়া সম্ভব না। আপনারা তো জানেন যে দুস্থ অবস্থায় ভাটা, আজকে অনেক ভাটা বন্ধ, জঙ্গিপুরেই আজকে 4খানা ভাটা বন্ধ আছে।
সেই কারণেই কি অত্যাচার? সেই কারণেই কি অত্যাচার চলছে আপনাদের ওপর? কি আপনি?
ধরেন সেটাই। আমি কৃষ্ণকুমার মুদ্রা, মুদ্রা ব্রিক ফিল্ডের মালিক।
আমার সমাজের ক্ষেত্রে এটাই বক্তব্য যে মুর্শিদাবাদে ইন্ডাস্ট্রি বলতে ব্রিক এবং বিড়ি। আমরা এমত অবস্থায় পশ্চিমবঙ্গে বলি, ভারতবর্ষে বলি, আমাদের ব্যবসায়িক পরিস্থিতি আমাদের খুব খারাপ আছে। সেখানে প্রতি ভাটাপতি 300টা পরিবার কাজ করে। সেইখানে আমরা এমত অবস্থায় নেশাগ্রস্তভাবে মানে ব্যবসা করতে হবে, সেই ক্ষেত্রে ব্যবসা চালিয়ে যাচ্ছি নিজেদের শেষটা দিয়ে। এতগুলো পরিবার কি করবে তাদের ক্ষেত্রে দেখে এবং নিজেরা কি করব সেই ক্ষেত্র থেকে। বর্তমান পরিস্থিতিতে আমরা কখনো চাই না বেআইনিভাবে কাজ করতে, যেটা বেআইনিভাবে মানে যতটুকু নিরুপায় হয়ে আমাদেরকে চলতে হয়। সেক্ষেত্রে বলা যেতে পারে যে আমাদের গতকাল কিছু ট্রাক্টর ধরে ফাইন করেছে এবং আমাদের ফাইন হওয়াটা নিয়ে আমাদের আপত্তি নেই। আমাদের বক্তব্য যে আমাদের প্রত্যেকটা গাড়ির কাগজপত্র কমপ্লিট ঠিক আছে। এবার দেখা যাচ্ছে যে আমরা তাদের সঙ্গে একটা জিনিস, যে আমরা যদি একটা গাড়িতে 1500 থেকে 2000 ইট ক্যারি না করি তাহলে আমাদের ড্রাইভারের বেতন, লেবারের মজুরি, তেল ইত্যাদি আমাদের গাড়ি চালিয়ে কোনো লাভ হবে না। সেই ক্ষেত্র থেকে আমরা কিন্তু গাড়ির কাগজ কলম ঠিক রেখে বলা যেতে পারে তারা হয়তো আমাদেরকে বৈধভাবে কাগজে কলমে পারমিশন দিতে পারেনি, কিন্তু তারা জানে যে এটা না হলে তাদের উপায় নেই। তা সত্ত্বেও আমাদেরকে যে অধিকভাবে ফাইন করছে, এটা আমাদের ব্যবসাটা বন্ধ করে দেওয়ার জোগাড়। আমাদের বক্তব্য, আমরা রাস্তায় দাঁড়িয়ে, আমি নিজে আজকে আমাদের এই ফুলতলায় দাঁড়িয়ে দেখেছি 3 ফাটটি, এবং আমি R.T.O কে সেই গাড়ির ছবি দেখালাম যে জঙ্গীপুর R.T.O কে যে 3 ফাটটির গাড়ি কিভাবে চলছে আর আমাদের 1 ফাটটির গাড়ি 1500 থেকে 2000 ইট বয়, তারা কেন আমাদের এইরকমভাবে ফাইন করছে? তাহলে আমাদের বলুন যে গাড়ি বন্ধ করে দিন, আমরা একটাও গাড়ি চালাবো না। সাম্য বিচার করতে হবে, চললে নিয়মভাবে সবাই চলবে, নাহলে একটা চলছে 3 ফাটটি, তারা দিন রাতে চলে যাচ্ছে, কেউ দেখতে পাচ্ছে না, আর আমাদের উপর অত্যাচারটা কেন হচ্ছে? আমরা এইভাবে যদি অত্যাচার করুন তাহলে আমাদের ট্রাক্টর, ট্রাক্টরের ড্রাইভার, ভাটার শ্রমিক সবকে নিয়ে এসে আন্দোলন করব। পারলে আপনার তাদের রুজি দিন। আর আমরা এটা সমাজকে চাইব যে ব্রিকফিল্ড এত রুজি দিচ্ছে, এত মানুষকে রুজি দিচ্ছে, তাদেরকে সামান্যতম হলো প্রশাসনকে বলবো সম্মান দেওয়ার চেষ্টা করুন। আর যদি তা না হয় তাহলে আমাদের খুব আত্মসম্মানে লাগছে আমাদের ব্রিকফিল্ড যদি আপনারা পরিষ্কারভাবে বন্ধ করে দেন সব থেকে আমরা খুশি হই।
R.T.O কি বললো আপনাদের?
R.T.O আজকে যেটা বললো যে ফাইন যখন হয়ে গেছে অনলাইনে, এটা আমার কিছু করার নেই, পরবর্তীতে আমরা এটা হবে না।
এটা আশ্বাস দিল ওরা?
হ্যাঁ, এটা আমাদেরকে আশ্বাস দিল।
না, কি অভিযোগ পেয়েছেন আপনারা বলুন?
ওনারা যেটা বলছেন যে ফাইন করা হয়েছে 42,000 টাকা করে ট্রাক্টরের পেছনে, এবং তার পাশাপাশি আর একটাও কথা বলছে যে 20,000 25,000 এজেন্টের মারফতে টাকা নিয়েও গাড়ি নাকি ছেড়ে দেওয়া হচ্ছে কাউরির কাউরির।
না, এরকম কোনো বাস্তবতা নেই। যেটা ফাইন করা হয়েছে সেটা ওভারলোড ছিল এবং ড্রাইভারের লাইসেন্স ছিল না, যেটা আমাদের অ্যাজ পার রুলে হয় সেই মতো ফাইন করা হয়েছে।
রঘুনাথগঞ্জের ওপর দিয়ে তো আরো বেশ কিছু ওভারলোডিং গাড়ি চলছে, পাথরের গাড়িও চলছে।
ফাইনও করা হচ্ছে, ফাইনও করা হচ্ছে, ওভারলোডিং গেলে ফাইনও করা হচ্ছে, চলছে, ফাইনও হচ্ছে।
আর যেটা বলছে যে এজেন্টের মারফতে টাকা নেওয়া হচ্ছে, এই বিষয়টা কি বলবেন?
মানে এজেন্টের মারফতে টাকা নেওয়া হচ্ছে, কে টাকা নিচ্ছে? তাহলে যদি টাকাই নেয় তাহলে গাড়ি ধরে ফাইন করবে কেন? ঠিক আছে,
ওনারাই বলছেন যে এজেন্ট কিছু থাকছে যে 20,000 25,000 দিলে নাকি গাড়ির ফাইন করা হচ্ছে।
দুটো জিনিস, যদি কেউ টাকা নিয়েই থাকে তাহলে তো ফাইন করতো না।
আর ওনারা এটাও বলছেন যে ওনাদের বৈধ পেপারস আছে।
আমরা বৈধ পেপারস আছে, কিন্তু ওভারলোড তো ওভারলোড, পেপারস আছে, কিছু পেপারস নেই, ড্রাইভার লাইসেন্স নেই, ওভারলোড আছে। ওভারলোডেরই মেনলি ফাইনটা বেশি, কারো ইন্স্যুরেন্স নেই, কারো ট্যাক্স বিল আছে।
10টা গাড়ি ধরেছেন বলে স্যার?
না, আমার কাছে তো একটা গাড়ি এরকম এসেছিল না।
আর এমনি ওভারলোডিং কি চলছে না তাহলে রঘুনাথগঞ্জের উপর দিয়ে?
না না, চলছে না, না ফাইন তো হচ্ছে, ওভারলোডিং চললেই। যারা আমরা অনেক কমে গেছে, কিন্তু যারা যাচ্ছে তারা ধরা হচ্ছে, ফাইন করা হচ্ছে।
ফুলতলার উপর দিয়ে কিন্তু প্রত্যেক দিনই সন্ধ্যের পরে ওভারলোডিং গাড়ি চলছে এবং সকালের দিকেও চলছে।
দেখছি আমাদের এনফোর্সমেন্ট টিম সবসময় আছে রাস্তায়। দেখুন, আমরা তো বন্ধ করার চেষ্টা করছি, এটা গভর্নমেন্ট পলিসি, ওভারলোডিং হবে না।
হুম।
এরপরে চললে একটু কিছু তো প্রবলেম হবেই। তা আমরা রেগুলার হয়েছে, এনফোর্সমেন্ট চলছে, আমরা কাজও করছি।
স্যার লালগোলাতে প্রচুর ওভারলোডিং আছে, এটা ফলো করবেন।
লালগোলাটা আমার জুরিডিকশনের মধ্যে পড়ে না, ঠিক আছে?
লালগোলার দিকেই যাচ্ছে গাড়িগুলো, অমরপুর থেকেই আসছে,
লালগোলাটা আমার জুরিডিকশনের বাইরে, ওটা নিয়ে আমি বলতে পারবো না।
সব
উমরপুর থেকে একদম লালগোলা যাচ্ছে গাড়িগুলো ভোর ভোর
পাথর বোঝাই গাড়ি যাচ্ছে,
চিন ফ্যাক্টরি করে
3টে 4টের দিকে, এরকম একটা অভিযোগ আমাদের কাছ থেকে বারবার উঠে আসছে।
প্রচুর পরিমাণে গাড়ি যাচ্ছে।
দেখবো, সেরকম আপনার মুখে শুনলাম, মানে আমার কাছে সেরকম নেই বা সেরকম কোনো এলিগেশনও পড়েনি।
লোক পাঠাবেন।
যদি আপনার মুখে শুনলাম, আমরা দেখবো একটু।
আপনার পরিচয় স্যার?
হ্যাঁ, সুজয় দাস।
আপনার নাম? ধন্যবাদ।